তুলি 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 নাকি মাইকটা কোথায়?
মাইক চালাওনি? না, মাইক মুখে বলো না, চালাইনি মাইক চালাতো না, না অত উপরে তুলানি, তুললে সব ফুল বাইরে চলে যাবে। একটু লাগাও আসে। আল্লাহ বাঁধো বাঁধো, ওখানে বেঁধে দাও।
কপিরাইট।
মাথায় উপরে দাও, উপরে।
তুমি বারবার ওখানে
এটা বসা বসা। রাখবো তো, সকালে বসে আছে। ওই নিচে রেখে দে।
আরে দুটো ফুলকে সেপাশে উল্টে দাও না, দুটো ফুলকে উল্টে দাও।
না না না, দাও দাও দাও, দিয়ে আসবে তো।
তারপরে আমরা আইছি।
এই আমি যাবো দুবো তো।
হ্যালো হ্যালো,
আর কাদের মাঠ আছে?
আমাদের
প্রথম মাঠ কাদের আছে বলবে তো?
চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন রুমিশা খাতুন।
প্রিয় দর্শক, সবাই দেখতে পাচ্ছ ঢোলা থানার অন্তর্গত দিগম্বরপুর অঞ্চল ইন্ডিয়ান স্টার ক্লাবের পরিচালনায় এক বড় মাপের ক্রিকেট প্রতিযোগিতা, মিনি ক্রিকেট প্রতিযোগিতা। সবাই লাইভ দেখবেন Sundarban tiger power চ্যানেলে, সরাসরি যুক্ত হবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইভ দেখবেন। এখনই শুরু হবে প্রথম চক্রের প্রথম মাঠ।
যে ক্রিকেট টিম আসছে
চলে এসো ভাই, তোমরা চলে এসো না, চলে এসো, দাঁড়িয়ে যাও।
একবার
এইদিকে এইটা।
দাও দাও, এবার দাও, এবার দাও, এবার দাও, মাঝখানে দাও।
এটাই ভাববে সবাই, সবাই সেই চিন্তা মনোভাব নিয়ে সবাই খেলা করবে।
উদ্বোধনী ম্যাচ এক্ষুনি শুরু হবে, ক্রিকেটের মিনি ক্রিকেট প্রতিযোগিতা, ঢোলা থানার অন্তর্গত দিগম্বরপুর অঞ্চল।
মিনাজুল ভাই কিছু বলো।
এটা আছে, আমরা যারা আছি এখানে খেলতে এসেছি, এটা খুব বাইরের টিম আসবে না বা এই সব স্থানীয় ছেলেরা, জানো বাবু, সবাই মনোবৃত্তি একেবারে রাখতে হবে যে আমাদের ইচ্ছে, আমরা খেলা, আমাদের মাঠ, আমাদের সব, এই মনোভাব নিয়ে সবাই খেলবে, যাতে কোনো গন্ডগোল কিছু যদি হয় কমিটিকে জানাবে যে এটা করতে হবে বা কোনো অসুবিধা হয়েছে জানিয়ে তোমরা খেলবে। হ্যাঁ, সবাই এটাই যেন আনন্দ ভোগ করে, না একটু কিছু গন্ডগোল হলো সবাই মুখ বেড়ে চলে যাবে, এই জিনিস যেন না হয়। এখানটা সবাই বলবে যে আমাদেরই খেলা, এই হচ্ছে আমাদের ছোট ছোট বাচ্চারা এটা করেছে, সেটাকে মানছে।
আটটা টিমের ইয়ে যারা থাকলে, অধিনায়কগুলো থাকলে লটারিটা এইখানে হয়ে যায়।
হ্যাঁ, লড়াইটা তো নিয়ে আসবে,
দু চার কথা।
বলো তুমি বলো।
বলতাম।